সকালের এই মনোমুগ্ধ ফুল দিয়েই আজকে আমার ব্লগটা শুরু করলাম আমার সকল ভিউয়ার্স আর বন্ধুদেরকে সাথে নিয়ে। কেমন আছো তোমরা? নূতন দিনে নূতন আরেকটা ব্লগে অনুশ্রীর home লাইফে অনেক অনেক স্বাগত জানাচ্ছে তোমাদের এই অনুশ্রী। কেমন আছো তোমরা আরও একবার যদি বলো তাহলে মন থেকে খুশি অনেকটাই হব। আর আমিও বেশ ভালো আছি। আর ভালো না থাকলে কি কখনো দেখো সকাল সকাল জলখাবার নিয়ে লেগে পড়তে পারি? একদিকে বসিয়েছি সিদ্ধ ভাত আর একদিকে করে নিচ্ছি রুটি। আর রুটিটা দেখেছো ছুটে পালাচ্ছে কেন বলো তো? বলেছিলাম যে ক্যামেরা অন করলে ফুলতে চাস না, এবার যদি নাই ফুলিস তাহলে কিন্তু সমস্ত রুটি করাই বন্ধ করে দেব। তো সেই ভয়েই ভয় পেয়ে রুটিটা ছুটে পালাচ্ছিল যে যদি ধরে মারি না। প্রত্যেকটা রুটি আমার বেশ ফুলেছে। আর একদিকে সিদ্ধ ভাত কেন বসিয়েছি, তোমাদের দাদাভাই ভাত না হলে ওনার চলে না, আর আমার খুব একটা ভাত পছন্দ হয় না। আর মা আর আমি খেয়ে নেব রুটি। আর রুটির সঙ্গে বিশেষ কিছু না, ওই যে চা, চায়ের সাথে রুটিটা বেশ ভালো লাগে। রোল করে পাকিয়ে ডুবিয়ে ডুবিয়ে চায়ের মধ্যে খেতে আমার তো ভীষণ ভালো লাগে। দেখো এখনও বলছি আর জিভে জল চলে আসছে। তোমাদের কার কার এরকম ভালো লাগে রুটিটাকে রোল করে পাকিয়ে চায়ের সাথে ডুবিয়ে খেতে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা হয়তো ভাবছো সকাল সকাল অনুশ্রীদির মাথা খারাপ হয়ে গেল নাকি, কী সব যে বকবক করে তার নেই ঠিক, কোনো কাজকর্ম তো দেখছি না, রুটি করছে আর বকবক করছে। তো কাজ অনেক, তার আগে পেট পূজাটা করে নিই। আর দেখো আমরা কেটে নিয়েছি, বলবে না যে ফাঁকিবাজি করছি, রান্না কিন্তু করে নিতে শুরু করেছি। আর এর আগেই ঘরে সমস্ত কাজকর্ম অফ ক্যামেরায় সমস্ত করে নিয়েছি, সেগুলো আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এগুলো হলো শুশুনি শাক, তোমরা অনেকেই চেনো অনেকেই চেনো না। দেখো একদম টাটকা ফ্রেশ আমাদের গ্রামের শুশুনি শাক, এটা খেলে খিদেও ভালো হয় আর প্রচণ্ড পরিমাণে ঘুমও পায়। এই শাকটা শরীরও খুব উপকার, তাই এই শাকটা দেখো বেছে নিয়েছি আগেই, তবুও একটু দেখিয়ে দিলাম। পলিথিনের মধ্যে ভরে রেখেছিলাম, কেননা হাওয়াতে রাখলে এই শাকটা একটু লাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে ভালো করে গুছিয়ে রেখেছিলাম।
আর এই শাকটা আমি কীরকম রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। পেঁয়াজ আর দিয়েছি রসুন ফোড়ন, সাথে একটা শুকনো লঙ্কা। এবার এগুলো ভালো করে ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজটা ব্রাউন কালারের হয়ে আসছে ততক্ষণ কিন্তু ভেজে নেব। আর এই দিকে দেখো অন্য আর একটা পাত্রের মধ্যে আমড়ার টকটা বসিয়েছিলাম, সেটাও হয়ে গেছে। একটু তাড়াহুড়ো করেই রান্নাটা করে নিচ্ছি। আর দেখো পেঁয়াজটাও তো ভাজা হয়ে গেছে, এবার তুলে দেব শাকগুলো। অনেকগুলো শাক দেখলে কি হবে, জল বেরিয়ে একদম অল্প কটা হয়ে যাবে। আর এই শাকটা খেতে কিন্তু খুব মিষ্টি লাগে, আর আমার তো খুব পছন্দের একটা শাক। আর রান্নাঘরের আলোটা কম বলে প্রতিদিনের মতো আলোটা একটু অন করে নিলাম। আমার প্রতিটা ভিউয়ার্স আর প্রতিটা বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই যে তোমাদের এত এত ভালোবাসায় সত্যিই অনুশ্রী ধন্য। আর তোমাদের ভালোবাসা এইভাবে আমার পাশে থাকুক, এই মনের কামনা তোমাদের কাছে জানাই। আশা করি তোমরা এই মনের ইচ্ছেটুকু পূর্ণ করবে। আর সাধারণ ভিউয়ার্সদের বলছি, তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা ছোট্ট করে কমেন্ট করো যে তোমাদের কেমন লাগলো। আসলে কি বলো তো, ওই যে আর একটা নতুন ভিডিও তৈরি করার অনেক উৎসাহ পাবো। আর এই দেখো অল্প পরিমাণে দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। আর কি নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নেব শাকটা। আর এই শাকটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর শাকটার টেস্ট হয়। তোমরা যারা খাওনি অবশ্যই তারা এইভাবে একবার শাকটা রান্না করে খেতে পারো, তোমাদের কিন্তু বেশ বেশ ভালো লাগবে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার শাক রান্নাটাও হয়ে গেছে। এই যে দেখো বেশ লোভনীয় হয়েছে না দেখতে। আর করে নিয়েছিলাম পটল দিয়ে মাছ দিয়ে একটা তরকারি। ভিডিওটা কিন্তু এখানেই শেষ নয়, আমি দুদিনের ভিডিও একবারে তৈরি করেছি। আশা করি আমার বন্ধুরা সেটা ভালোবেসে দেখবে। আর এটা হলো পরের দিন মানে বৃহস্পতিবারের ভিডিও। তো সকাল সকাল দেখো লুচি বানিয়ে নিয়েছি, সাথে করে নিয়েছি ক্ষীর মানে পায়েস। তোমাদেরকে তো বলেইছিলাম যে ছেলের কাছে যাব, তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই ভাত তরকারি সমস্ত কিছু আমার হয়ে গেছে।
আর ছেলের জন্য এই যে পায়েস আর লুচি করে নিচ্ছি। আর কি কি নেব সেগুলো সমস্ত গুছিয়ে নেব। এই দেখো চানাচুর, চাল ভাজা, ছাতু, ছোলা, মটর, মোটামুটি ছোট্টখাট্ট একটা সংসারে জিনিসপত্র গুছিয়ে নিয়েছি ছেলের কাছে যাব বলে। এগুলো অবশ্য ভিজিয়ে খায়। আর আমার মতো যাদের ছেলেরা বা মেয়েরা একটু দূরে থাকে বাবা মাকে ছেড়ে, তারা তো জানোই যে ছেলের কাছে কি নিয়ে যাব কি নিয়ে যাব না, সেটাই ভেবে উঠতে পারা যায় না। এটা হলো শেওড়াফুলির লঞ্চ ফেরিঘাট। তো এখান থেকেই লঞ্চে করে যাব ওপারে, তারপরে বাসে করে ছেলের হোস্টেলে যাব। তো এখানেই বিশাল বড় সবজি বাজার, ফলের বাজার বসে, সেখান থেকেই ছেলের পছন্দ মতো কিছু ফল কিনে নিয়েছিলাম। আর রাস্তাঘাটে যে পরিমাণে ভিড় আর ঠেলাঠেলি, তার মধ্যে ক্যামেরা অন করে যাতায়াত করা খুবই মুশকিল। আর লঞ্চের মধ্যে দাঁড়িয়েও ভিডিও করতে আমার বেশ ভয় লাগছিল, তাই যতটা পারলাম সাবধানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মা গঙ্গাকে প্রণাম জানিয়ে যাত্রা শুরু করে দিলাম। দেখো এপারে আমরা চলেও এসেছি। ছেলের কাছ থেকে ঘুরে চলে এসেছি। ওখানে কোনো ভিডিও করিনি, হোস্টেলে তো এমনিই মায়েদের অ্যালাউ থাকে না, বাবারাই ভেতরে ঢোকে। তবুও বাইরেটায় খানিকটা বসলাম, ছেলের সঙ্গে গল্প করলাম, ছেলের ইউনিভার্সিটিতে একটু ঘুরে এলাম, দরকার ছিল। আর তারপরে বাড়ি চলে যাওয়ার পর্ব। ছেলেকে রেখে আসতে মনটা বড্ডই ভারাক্রান্ত হয়ে আসছিল, কিন্তু কিছু করার নেই, পড়াশোনা আছে তো থাকতেই হবে। আর এই যে এখন জোয়ারের সময়, আর কি প্রচুর প্রচুর যে জল এসেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, একদম থই থই করছে একুল উকুল দুই কুলে। আর মা গঙ্গাকে আরও একবার দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে। আর এখন কিন্তু রয়েছি লঞ্চে, লঞ্চে করে যাব ওই যে দূরে ওপারে যে ফেরিঘাটটা আছে ওখানে। আর একটা লঞ্চ ওই পাশ থেকে আসছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর জোয়ারের জল বলে এত কিন্তু ঘোলা জলটা, না হলে তো স্বচ্ছ কাঁচের মতো জল হয়। এখন যেহেতু জোয়ার চলছে সেই কারণে জলটা এই রকম কালার। আর বেশ দুলছিল লঞ্চটা, আমার ভীষণ ভয় লাগছিল। আর ওই দেখো ফেরিঘাট পেরিয়ে আমরা অনেকটা পথ চলে এসেছি, প্রায় মাঝ গঙ্গায় চলে এসেছি। মা গঙ্গার এই যে এই পারে যে দেখতে পাচ্ছ তোমরা, এই ঘাটগুলো থেকেই কিন্তু জল তুলে নিয়ে তারকেশ্বর শিব মন্দিরে সবাই জল ঢালতে যায়, যে শ্রাবণ মাসের এত জলযাত্রী ভিডিও এত কিছু তোমরা দেখছো, এটা কিন্তু এই যে ওপার থেকেই জলটা নিয়ে তারকেশ্বরের মন্দিরে যায়। আর এই দেখো সামনে দিয়ে যাচ্ছে আর একটা লঞ্চ, আমরা ফিরছি, ওরা যাচ্ছে, যে যার গন্তব্যস্থলে সে তার চলে যাচ্ছে, আর আমরাও আমাদের বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। যাই হোক, আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। খুব ভালো থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আশা করি পরবর্তী ভিডিওগুলোও খুব ভালো লাগবে।